আসসালামু আলাইকুম বাংলা ভাষাভাষী বন্ধুরা ও দাদারা, যে যেখান থেকে যুক্ত হয়েছে ধন্যবাদ জানাচ্ছি। আজকের ক্লাসটা মূলত একটা কমেন্ট দিয়ে শুরু করব, তার আগে বলে নেই আজকের ক্লাসে আমি তিনটা গোপন টেকনিক বলবো, যেই টেকনিকগুলো আমরা সর্বই ম্যাক্সিমামই জানি না, যার কারণে আমাদের স্পোকেন ইংলিশ শেখা হয়ে ওঠে না। তার আগে আমরা একটু কমেন্ট দেখে নিই যে কমেন্ট করেছেন আনজিনা জিম আপু, দুর্দান্ত একটা কমেন্ট করেছেন। আসলে মানুষকে গঠনমূলক কমেন্ট করা যায়, এটা তার বাস্তব প্রমাণ। দেখেন আমি খুবই মজা করে মাঝে মধ্যে কিন্তু দুই একটা সেন্টেন্সে একটু সিম্পল ভুল করি, এটা আমি এডিট করি না, কারণ আমি দেখি যে আমার যারা ফলোয়ার আছে, আমার যারা ক্লাসটা দেখে, তারা কতটা মনোযোগ দিয়ে ক্লাসটা দেখে। দেখেন গত ক্লাসে একটা ছোট্ট একটা মিস্টেক কিন্তু আমি স্কিপ করে গেছি। সেই মিস্টেকটা হলো যে কোনো একটা সেন্টেন্সে আমি বলেছিলাম যে রিশার একটি বিলাই ছিল, বিলাইয়ের ইংলিশ কিন্তু হবে ক্যাট, বাট আমি ওখানে মানে মনের অজান্তেই ডগ লেগে ফেলেছি। এটা মূলত আমার যারা অডিয়েন্স, আমার যারা লার্নার্স, তাদের ব্রেন টেস্ট করার জন্য, ব্রেন টেস্ট এটা, হ্যাঁ, যার কারণে আমি ভুলটা ইচ্ছা করে এডিট করিনি। তো এইরকম দু একটা ভুল কিন্তু আমি এডিট করি না, একটু রেখে দিই। So please don't think that it is very big problem for you. আপনি মনোযোগ দিয়ে ক্লাসটা দেখবেন। সো তো এই মানে জিম আপু আরেকটা কমেন্ট করেছে, দেখেন যে আয়ের পরে হ্যাড, আয়ের পরে ওয়াজ এবং বাকিটা ডিড. খুব সুন্দর বোঝার পরে কিন্তু কমেন্ট করেছে। দেখেন যে আয়ের পরে যখন হ্যাড হবে তখন নিজের থাকা বোঝায়, এটা মানে ছিল, I had মানে ছিল, কিন্তু এখানে বলতেছে আমার ছিল। এরপরে দিয়েছে I was মানে ছিল, কিন্তু এটা আমি নিজেই ছিলাম, সাবজেক্ট নিজে থাকা বোঝায়, সাবজেক্টের নিজে থাকা বোঝায়, সেক্ষেত্রে কিন্তু I was হবে। এখন হি ওয়াজ দিলে সে ছিল, তারপরে যদি দে বলি they were হবে, তারা ছিল, এরকম ব্যক্তি নিজে থাকা বোঝাতে ওয়াজ। আর পৃথিবীর বাকি সকল ক্ষেত্রে আমরা হ্যাড ব্যবহার করব। কিন্তু আরও একটা কমেন্ট আমরা দেখব, যে কমেন্টে বেশ কয়েকটা ভুল হয়েছিল, সেই কমেন্টটা আমরা দেখব। আমাদের স্পেশালি ফারজানা ববি আপু কমেন্ট করেছে, দেখেন কমেন্টটা দেখেন। এই কমেন্টে কিন্তু একটা কথা বলেছেন আপু, দুটো সেন্টেন্সে লিখেছেন অনেকেই, শুধু এই আপু না, ফারজানা ববি আপু না, আরও অনেকেই কমেন্ট করেছে। সেটা হলো যে এখানে যেমন লেখা হয়েছে যে আমার মায়ের, হ্যাঁ এই যে বলেছি যে আমার মায়ের একটি গাড়ি ছিল, দেখো একটি কি ছিল, গাড়ি ছিল। এখন এই যে এই জায়গায় র উচ্চারণ হওয়ার সাথে সাথে আমরা কিন্তু এরকম লিখি, যেমন রহিমের, যখন আমরা বলবো রহিমের, রহিমের বাড়ি কোথায়, তাই না, এরকম বলেছি রহিমের বাড়ি কোথায়। তাহলে আমরা এই যে রহিমের, তখন কিন্তু এ ধরনের প্রশ্ন করতে R A H I M S, Rahim's হবে, বাই এই এস রহিমস এখানে হবে। কখন হবে না রহিমের সাথে ইয়েস, সেটাই আজকে আমরা শিখব। শুধু একটু মনে রাখতে হবে যে র থাকা সত্ত্বেও এই রহিমের সাথে এস যোগ করা লাগে না কখন। বা আমি বললাম যে নাম, যে আমি বললাম যে আমার নাম, তাই না, আমার সরি আমার নাম বলবো না, আমি বললাম যে বললাম করিমের নাম, করিমের নাম। তো এই যে করিমের শেষে র আছে, আমরা জানি শব্দের শেষে সাবজেক্টের শেষে যদি কখনো নাউনের শেষে যদি র থাকে তখন সেক্ষেত্রে আমরা এর যোগ করে র উচ্চারণ, মানে করিমস, এখানে কি বলবো করিমস। যেমন আমার এই চ্যানেলটার নাম আছে ইমরুলস, ইমরুলের শেষে আবার এর যোগ করেছি অ্যাপোস্ট্রফি এস দিয়ে, কারণ ইমরুলের ইংলিশ এরকম বলেছি। সো এ ধরনের আমাদের অধিকারে থাকা করতে বলতে এর যোগ, কিন্তু কখন এর যোগ করা লাগবে না সেটাই আজকে শিখবো। এটাই ভুল করেছে অনেকে, যে আমার মায়ের একটি গাড়ি ছিল, হ্যাঁ রিশা আপু না ফারজানা ববি আপু লিখেছে মাই মাদার্স, এ দেখেন এই এই কমেন্টে কিন্তু দেখেন মাই মাদার্স লিখেছে, এই যে এখানে মাদার্স হ্যাড এরকম লিখেছে, হ্যাঁ হ্যাড লিখেছে। না, এই সেন্টেন্সটা ইনকারেক্ট, এই জায়গায় আমাদের এস দেওয়া যাবে না। কখন এস দেওয়া যাবে না সেটাই শিখি, একটু কচি করে শিখে দেই ভাই। সাবজেক্টের পরে যদি have, has, had এবং শুড এবং কি should, should আছে, এই চারটা ভার্ব যদি কখনো সাবজেক্টের পরে থাকে তখন আর সেটা এ যোগ করা যাবে না। যেমন আমি বললাম রহিমের আছে, রহিমের আছে, এই যে Rahim, R A H I M, Rahim has. আমার তো এত জানার দরকার নাই, আমি জাস্ট এই চারটা ভার্ব মনে রাখবো যে এই চারটা ভার্বের যদি কোনো সাবজেক্টের পরে বসে তাহলে এস বাই এস যোগ করার, এস যোগ করে র উচ্চারণ করার প্রয়োজন নাই। ক্লিয়ার কিনা? এই যে বলতেছি রহিম হ্যাজ মানে রহিমের আছে, এখানে রহিমের রহিমের থাকা সত্ত্বেও আমরা এস যোগ করলাম না। তো এখন যারা কমেন্টে যারা আগের ক্লাসে আমাদের ভুল করে ভুলগুলো করেছেন, রিশা আপু আশা করি এই মাদার হ্যাড হবে, এস হবে না। আপনার কমেন্টটা আমি মানে এই কারণে দিলাম আমাদের প্রত্যেকে যাতে এই জিনিসটা আমরা সতর্ক হই। তো আমরা কিন্তু জাস্ট এই বিষয়গুলো একটু খেয়াল করব। This is very very essential and important. দুটো কমেন্ট নিয়ে আলোচনা করলাম, ফারজানা ববি আপু thank you very much, এবং আঞ্জিনা জিম আপু অনেক সুন্দর কমেন্ট করেছেন। আসলে আমি মন খারাপ করি না, আমার ভুল ধরলে আমি সবচেয়ে খুশি হই, বাট আপনি পোলাইটলি আমাকে মানে উত্তর দিয়েছেন যে ভাইয়া আসলে মন খারাপ করেন না, মন মন কষ্ট নেবেন না। না, আমি এটা খুব পছন্দ করি। আমার দুই একটা সিম্পল মিস্টেকগুলো আমি ব্রেন টেস্ট করার জন্য এডিট করি না। আমি যখন ভিডিও এডিট করি তখন কিন্তু দেখি এগুলো চোখে পড়ে। যদি মনে হয় না অনেক বড় ভুল তাহলে আমি ওটা লিখে দিই, বাট যদি মনে করি ছোট্ট, যেমন বিলাইয়ের কাছে কুত্তা, আহামারি বললা, অনেকে ধরে ফেলেছে। Thank you very much for this reason. আজকের ক্লাসে আমি তিনটা গোপন সূত্র বলবো, যেই গোপন সূত্রগুলো আমরা জানি না, যার কারণে ইংরেজি পারি না। তো বন্ধুরা সেটাই আজকে দেখা হোক। আমি কিন্তু আগেই বলে নিচ্ছি ভাই, নিজেকে যদি অনেক বড় পণ্ডিত মনে করেন তাহলে আমার ক্লাস দেখার কোনো দরকার নেই। বাংলাদেশে ভুরি ভুরি চ্যানেল আছে, সেই এক্সপার্ট ডেক্সটরাস মানে dedicated person are waiting for you. This moment you can go there and you can learn English from them. I am very ordinary and simple man, as I told you many times about me that I am from a very ordinary and simple family. I have completed my honors and masters from prominent university of Bangladesh, Dhaka University. That's why this moment I don't try to cherish or cultivate any kind of jealousy in my heart. I always love the people, those are from ordinary and simple people, simple family. Uh, so, as you know that my father is a farmer and I am the son of a farmer, so this moment I always love the people, those are from farming family or the local people. Exactly this moment I should tell you, please don't keep any doubt in your mind. Thank you very much. আমরা আজকে তিনটা কৌশল শিখবো, যেই তিনটা কৌশল আমরা অনেকেই জানি না। প্রথমেই একটা কথা বলে নেব যে আমরা ভার্ব চিনি না অনেকে। ভাই, এই যে ভার্ব যে চেনে না ভাই, এর ইংরেজি শেখা কোনোদিনও হবে না, কোনোদিনও হবে না। ভার্ব চেনে না, এই ভার্বের বাংলা হচ্ছে কাজ। এখন আমাদের পিছনে কিছু কমন বাঙালি আছে ভাই, আমি একদম দুর্বল স্টুডেন্টদের পড়াই তো, এই জন্য আমার মানে এই ব্যাপারটাতে একটু এক্সপিরিয়েন্স ভালোই আছে যে দুর্বল স্টুডেন্টরা নর্মালি কী করে। হ্যাঁ, দুর্বল স্টুডেন্টরা নর্মালি কী করে সেটা হলো যে ওরা কাজ বলতে কি বোঝায় জানেন? কাজ বলতে ওরা বোঝে ধান কাটা, তারপরে জমি থেকে আলু তোলা, তারপরে গমের গমের ক্ষেত থেকে গম কাটা, তারপরে দেখা যায় যে রাজমিস্ত্রির কাজ করা, এগুলোকে ওরা কাজ বোঝায়। ট্রাক চালানো এটা হলো কাজ, ভ্যান চালানো এটা হলো কাজ। কিন্তু সে গান শোনে, ভাই আমি শিক্ষকতার অভিজ্ঞতা থেকে বলতেছি, সত্যি বলতেছি, কিন্তু এমন কিছু মানুষ আছে, আমি মানুষ বলবো, ছাত্র বলবো না, মানুষ, কারণ আমার এখানে বিভিন্ন বয়সের মানুষ আছে। এই যে শোনা যে একটা কাজ, ওইটাই বোঝে না। শোনা শোনা এটা তো আমি বসে থেকে শুনতেছি, এবার কাজ হলো কেমনে? কাজ হলো মাটি কাটা, কাজ হলো গম ক্ষেত কাটা, কাজ হলো ধান লাগানো, কাজ হলো ওই রাজমিস্ত্রির কাজ করা, ওইগুলো হলো কাজ। এটা তো কাজ না। গান শুনতেছি এটা তোমার কাজ না। আবার আমি যদি বলি যে আমি চিন্তা করি, আমি চিন্তা করি, ভাই এই যে চিন্তা করা যে একটা কাজ, অনেক মানুষই বোঝে না যে চিন্তা করাটা একটা কাজ। কিন্তু আমাদের ভুল কোন জায়গায়? যদি বলি যে ভার্বের বাংলা ক্রিয়া বা কাজ, ভার্বের বাংলা ক্রিয়া বা কাজ, এরা মনে করে যে শুধু ওই মাটি কাটা, বালু কাটা, ট্রাক চালানো আর ধান কাটা, ধান লাগানো, এগুলো হলো কাজ, আর এগুলো কোনো কাজই না। এই জন্য সেন্টেন্সের মধ্যে কাজ বোঝে না, ভার্ব বোঝে না। ভাই এই যে দেখো শোনার English listen, L I S T E N, listen. আরেকটা ইংলিশ আছে হিয়ার. এখন আমি যদি অনেককে জিজ্ঞেস করি যে লিসেন আর হেয়ারের মধ্যে পার্থক্য কি? লিসেন মানে শোনা, হিয়ার মানে শোনা, তাই কি না? মানে আমরা কান দিয়ে যেটা শুনি সেটাকে বলা হয় লিসেন, আবার হিয়ার মানেও শোনা। পার্থক্য কোনটা আজকে কিন্তু সেটা ক্লিয়ার করে দেবো যে লিসেন এবং হিয়ারের মধ্যে পার্থক্য কি। ভাই এই লিসেন হলো যখন আমরা কোনো কিছু মনোযোগ দিয়ে শুনি, যেমন একটা ক্লাসে ক্লাস নিচ্ছে স্যার, স্যারের কথাটা আমরা মনোযোগ সহকারে শুনতেছি, এটা হলো লিসেন, তখন আমরা লিসেন ব্যবহার করব। বাট here কখন? আমি রাস্তা দিয়ে যাচ্ছি, পাশে মনে করো যে আমাদের খাটাস মমতাজের গান বাজতেছে, ফাইটটা যায় ফাইটটা যায়, মানে অমনোযোগ নাই, আমি রাস্তাতে যাচ্ছি, একটা গানের আওয়াজ আসলো আসলো, এই গেল গেল, it doesn't matter. এই ক্ষেত্রে আমরা হিয়ার ব্যবহার করব। মনের অজান্তে আমরা যা শুনতেছি এগুলো সব হিয়ার. আর মনোযোগ দিয়ে যেটা শুনতেছি, যেমন এখন তোমরা আমাকে শুনতেছো কিনা, এই যে আমার কথাগুলো শুনতেছো, হ্যাঁ, অনেকে তো আবার আমার ভুল ধরে, তুমি বলো কেন, আপনি বলো কেন। ভাই একটা কথা বলি, আপনি বললে সম্পর্কটা অনেক দূর বোঝায় আমার যে ব্যক্তিগত মতে, তুমি বা তুই এটা আরো বেশি গভীর সম্পর্ক বোঝায়, তাই কিনা? এখন যদি আপনাদেরকে জিজ্ঞেস করি কারা কারা বাবাকে আপনি বলে ডাকেন, মাকে আপনি বলে ডাকেন, আমাকে কমেন্ট করে জানাবেন যে আমি আমার মাকে আপনি করে ডাকি, আমি আমার বাবাকে আপনি করে ডাকি। আমি যেমন আমার নিজের বাপেকে একটু আপনি করে বলি, কিন্তু মায়ের সাথে আমি তুমি করেই বলি। তাহলে আপন সবচেয়ে বেশি কে? আমার মা। অনেকেই আছে বাবাকে তুমিই বলো, মাকেও তুমিই বলো, আমি তো ম্যাক্সিমাম ছেলে মেয়েকে তাই দেখি। সো এই সমস্ত নিয়ে গবেষণা করার ভুল ধরার দরকার নাই যে আমাকে আপনি বললো তুমি বললো, ভাই এখানে ছোট একটা বাচ্চাও আছে। সো এই জন্য আমি জাস্ট নর্মালি তুমিই বলি, don't mind for this reason. এখন বলতেছে সে গান শোনে, এই যে শোনা যে একটা কাজ, এটা বোঝে না। তো ভাই এটা একটা গোপন কথা, প্রথমে ভার্ব চিনতে হবে যে এই শোনা, আমি ধান কাটতেছি না বাট শুনতেছি, এটা একটা কাজ। আমি এখন হাত নাড়াচ্ছি, এটা একটা কাজ। এই যে আমি কথা বলতেছি, এটাও কাজ। ওই ধান কাটার মতো এটাও কাজ, হয়তো ওটা সহজ কঠিন কাজ, এটা সহজ কাজ যে আমি কথা বলতেছি, আমি বই পড়তেছি, এটাও একটা কাজ, কিন্তু সহজ কাজ, কঠিন না। তাহলে আমি চিন্তা করি সে গান শোনে, এই জিনিসগুলো বুঝতে হবে যে এই যে শুনতেছে, তাহলে আমার প্রথম ইমানি দায়িত্ব হলো কাজ খুঁজে বের করা। কি করা? কাজ খুঁজে বের করা। নাম্বার ওয়ান, প্রথম কাজ, প্রথম কাজ কি করা? একটা ভার্ব খুঁজে বের করা। হ্যাঁ, এখন আমি যদি মানে একটা বাংলা কথা বলবো, যে আমি বললাম যে লোকটি প্রতিদিন প্রতিদিন বনের ভিতর থাকে। আমি আপনাদের একটা হোমওয়ার্ক দিচ্ছি, লোকটি প্রতিদিন বনের ভিতর থাকে।
এই পুরো সেন্টেন্সের মধ্যে ভার্ব কোনটা বাংলায় কমেন্ট করবেন বা ইংলিশে কমেন্ট করবেন, সমস্যা নাই। আমি বলবো যে এই সেন্টেন্সের ভার্ব কোনটা অবশ্যই বলবেন, কমেন্ট করবেন যে এই সেন্টেন্সের ভার্ব কোনটা। হ্যাঁ, এই লোকটি নাকি প্রতিদিন নাকি বনের ভিতর নাকি থাকে, কোনটা ভার্ব, এটা কিন্তু কমেন্ট করবেন জানলে। এখন বলবেন না নিজেকে রে লোকটা বনের ভিতর, লোকটা তো ধান কাটছে না, গাছ কাটছে না, গাছে উঠতেছে না, এগুলো তো কাজ না, কাজ কোনটা তাহলে? হ্যাঁ, ইন্টেলিজেন্টদের জন্যই আমি কমেন্ট প্রশ্নটা দিলাম আর কি। হুম, আচ্ছা, আমি যদি আর একটা কাজ দিই, যেমন আমরা বলতে পারি যে তোমরা কি তোমরা কি আসো প্রতিদিন, তোমরা কি আসো প্রতিদিন, তোমরা কি আসো প্রতিদিন, এর মধ্যে কাজ কোনটা? ইট কাটা, বালু কাটা, গাছ কাটা, যেই কাজই হোক না কেন, এটা আমি কমেন্টে চাই যে এই দুটো কয়েকটা কথার মধ্যে কাজ কোনটি, সেটা কিন্তু আপনার জন্য থাকলো হোমওয়ার্ক। আমরা অবশ্যই সেটা জানবো। এখন প্রথম কাজটা গেল, দ্বিতীয় কাজ কি? কাজ নাম্বার টু, দ্বিতীয় কাজ হলো আমাদের এই কাজটা কে করতেছে সেই লোকটাকে খুঁজে বের করা, সেই যে জিনিসটাকে খুঁজে বের করা, সেটা হলো কি? সাবজেক্ট। সাবজেক্ট সাবজেক্ট খুঁজে বের করতে হবে। এর বাংলা হলো কর্তা। এর বাংলা কি? কর্তা। এখন আমি বললাম সে আমার মনে বিরাজ করে। সে আমার কোথায় বিরাজ করে? মনে বিরাজ করে। এখন আমাদের মূল কথা হলো যে এই সেন্টেন্সের মধ্যে বলছে প্রথম কাজ ভার্ব খুঁজে বের করব। এখন ভার্ব খুঁজে বের করার জন্য যদি আমরা মানে খুব সহজে ভার্ব খুঁজে বের করতে চাই, তাহলে আমরা আগে দেখব যে এই কথাগুলোর মধ্যে কোনটা দ্বারা কোনো কিছু করা বোঝাচ্ছে। এই যে করে কথাটা যার সাথে আছে, এটা একটা মানে ভার্ব চেনার সহজ উপায়। একটা সেন্টেন্সের মধ্যে মানে অর্থাৎ করে কথাটা থাকলে মনে রাখবো যে এটা ভার্ব হওয়ার হান্ড্রেড পার্সেন্ট সমূল সম্ভাবনা। কি কি করে বলে বিরাজ করে। বিরাজ করে মানে কি? বাস করা। বিরাজ করা আর বাস করা একই জিনিস, তাই না? তাহলে এই বাস করার কাজটা কে করে? তাহলে একে আমরা প্রশ্ন করব কি বা কাকে দ্বারা, কি বা কাকে দ্বারা প্রশ্ন করব, সরি ভুল হলো, কে দ্বারা প্রশ্ন করব, কে, কে বা কারা, এই দুটাতে প্রশ্ন করব। হু বা আমরা হু বলতে পারি, হু বলতে পারি। তাহলে খুব সহজে সাবজেক্ট পেয়ে যাব। বিরাজ করে, তাহলে আমরা প্রশ্ন করি কে বিরাজ করে, কে বিরাজ করে, তাহলে আমরা আসবো সে আমার মনে বিরাজ করে, সে বিরাজ করে মানে কি একজন মেয়ে, শি. গত ক্লাসে একজন আমার কমেন্ট করছে যে স্যার সবসময় আপনি এক্সাম্পলগুলা মানে কমেন্ট করছে যে স্যার বেশিরভাগ এক্সাম্পল মেয়েদেরকে নিয়ে নেয়। আচ্ছা, তা তার জন্য আমি হিও দিলাম, সমস্যা নেই ভাই, আমরা ইংরেজি সাহিত্যের মানুষ তো, তাই আসলে নারীদের মানে কথাটা বেশি আসে আর কি। ওরাও তো মানুষ, আমরাও মানুষ। ছেলেদের নিয়ে কথা না বললে কখনোই কেউ মাইন্ড করবে না, বাট মেয়েদের নিয়ে কথা না বললেই দেখবা যায় মাইন্ড করে তারা। সো তাদের একটু বন্দনা করাটাই ভালো, সমস্যা নাই, আমি সব এক্সাম্পলে নেই। শি অথবা হি, কে বিরাজ করে, কে বা কারা দ্বারা ভার্বকে প্রশ্ন করবো, আমরা সাবজেক্ট পেয়ে যাব। কি পেয়ে যাব? সাবজেক্ট পেয়ে যাব। ফ্যান্টাস্টিক, সাবজেক্ট পেয়ে যাব। আমাদের কাজ নাম্বার কিন্তু দুই হয়ে গেল। এখন তৃতীয় কাজ হলো যে এই সাবজেক্টকে ভার্বের সাথে সব সময় মনে রাখতে হবে এরা স্বামী স্ত্রী। কি মনে রাখতে হবে? তিন নাম্বার কাজ, সাবজেক্ট এবং ভার্বকে এক জায়গায় রাখা। এক জায়গায় করে পৃথিবীর যত সেন্টেন্স আছে, যত কিছু আছে, ওগুলো আমরা পরে আলোচনা করব। Dear friends, dear followers, dear brothers, dear sisters, ladies and gentlemen, this is my philosophy. All the time I try to make my students to understand this topic very easily by applying your own technique. আমার টেকনিক ছাড়াও যদি আপনার কোনো টেকনিক থাকে, you can apply in your practical life, there is no doubt about it. I am not going to tell you this moment. আপনি কি জানেন যে বাংলাদেশের ইউটিউব চ্যানেলে অসংখ্য ইউটিউবার যারা ক্লাস নাই আপনার এই ইউটিউবে, ম্যাক্সিমামকে যদি জিজ্ঞেস করেন যে পাঁচ মিনিট ইংলিশে কথা বলো, ঘোড়ার ডিম কিচ্ছু পারবে না। পাঁচ মিনিট কেন, এক মিনিট ইংলিশে কথা বলতে পারবে না। অথচ তাদের চ্যানেল পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ এরকম করে, দেড় লাখ এরকম করে সাবস্ক্রাইবার্স আছে।
বুঝতে পারছেন আপনি? কারণ কি, ইউটিউবে আপনি আমি আমি মনে করেন যে আপনাদের সামনে কথা বলছি, বাংলাদেশের হাজার হাজার কেন লাখ লাখ ব্রিলিয়েন্ট ব্রিলিয়েন্ট টিচার্স আছে যারা ক্যামেরার সামনে কথা বলতে পারে না। ক্যামেরার সামনে যদি ওরা কথা বলতো তাহলে ইউটিউব চ্যানেলের অনেক লোকের ভাগা থাকতো না। কারণ ওনারা ওনারা দেখা যায় ক্যামেরার সামনে কথা বলে কাঁপাকাঁপি করে। এখন আমার সাথে কেমনে মিলে গেছে আল্লাহই জানে, সেটা আমি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি যে হ্যাঁ, ইংলিশ ডিপার্টমেন্টে পড়েও আমি ক্যামেরার সামনে কথা বলতে পারি। তা আমার এই ডিপার্টমেন্টে প্রায় আমরা দুশো জন ছাত্র আমার ব্যাচে থেকে বাস পাশ করে বের হয়েছি। কয়জন ইউটিউবার? বেশিরভাগ ইউটিউবার কি কেউ বলবেন হান্ড্রেড পার্সেন্ট ইংলিশ ডিপার্টমেন্ট থেকে পাশ করে বের হয়েছে কতজন ইউটিউবার? হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ, কয়জন ইউটিউবে? বেশিরভাগই উর্দু, পালি, বুদ্ধিস্ট স্টাডিজ, আরবি, অ্যারাবিক মাদ্রাসার ছাত্ররা এখন ইংলিশ পড়াচ্ছে, কারণ ইংলিশ একটা ভাষা ভাই, এই জন্য it doesn't matter, আপনিও হতে পারবেন, ঠিক আছে? তবে নিজে পাঁচ মিনিট ইংলিশ কথা বলতে না পেরে একটা চ্যানেল খুলে বসে থাকে, এটা মানুষের সাথে বাটপাড়ি ছাড়া আর কিছু না, ঠিক আছে? আমি মনে করবো যে এদের নিজেদেরও they should also practice from morning to evening time to show their pomposity in front the people of their learning or teaching time. I believe this, they should do this kind of task. আমি এজন্য বলবো আপনার যদি কোনো অ্যাপ্লাই থাকে তাহলে আপনি কি করবেন, সবসময় সাবজেক্টকে এবং ভার্বকে কি করবেন এক জায়গায় রাখবেন। যেমন এই সেন্টেন্সটা যদি আমরা লিখি তাহলে প্রথমে আমরা সাবজেক্ট বের করে ফেলছি যে হি বা শি, লিখলাম আমরা হি, ঠিক আছে, হি লিখলাম। হি লেখার পরে কি লিখবো, বিরাজ করে, তাহলে আমরা লিখলাম লিভস, অথবা লিভসও বলতে পারি, এই যে বিলং টু মানে বিরাজ করা, বিলং, কিন্তু যেহেতু হি একটা সিঙ্গুলার এই জন্য বিলংস। গতকাল একজন কন্টেন্ট ক্রিয়েটর, খুবই একদম মানে গ্রামের একটা ছেলে রিপন মিয়া, ও দেখলাম যে একটা দারুণ কথা বলছে যে পৃথিবীতে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে তার সাথে তার পাশে তার সাথে ভার্বের তার সাথে এস বা ইএস এসে যুক্ত হয়, কিন্তু আমি বেটা সারা জীবন সিঙ্গেল দেখলাম আমার সাথে কেউ যোগ হলো না। মনে রাখার বিষয়, খুবই মানে ও একদম মানে সহজ সরল মানুষ, গ্রামের ছেলে, পড়ালেখা হয়তো খুব বেশি নাই, কিন্তু ও মাঝে মধ্যে কন্টেন্ট ক্রিয়েট করে। তো ওর এই ভিডিওটা আমার সামনে আসলো, ও বলতেছে থার্ড পারসন সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় ভার্বের সাথে এস বা ইএস হয়, আমি রিপন সারা জীবন সিঙ্গেল দেখলাম আমার পাশে কেউ আসলো না। তো আমার আমি কেন বললাম, শেয়ার করলাম, আমি মনে করি তোমাদেরও মনে রাখার জন্য সুবিধা হবে। থার্ড পারসন সিঙ্গুলার হলে verb subject third person singular হলে ভার্বের সাথে এস বা ইএস হয়, কিন্তু আমি সারা জীবন সিঙ্গেল থাকলাম আমার সাথে কেউ বা এস বা ইএস হয় না, তার মানে অন্য অন্য ক্ষেত্রে কখনো এস বা ইএস যুক্ত হয় না। তাহলে he lives অথবা বিলংস টু, কোথায় বিরাজ করে, কোথায় বলে আমার মনে, বিলংস টু অথবা বিলংসের পরে আমরা টু দেবো না, বিলংস টু, বিলংয়ের সাথে টু হয় আর লিভের পরে ইন হয়, তাহলে বিলংস টু my heart.
H E A R T, heart. তো এই যে এই যে এই যে সাবজেক্ট, এই যে ভার্ব, এই যে সাবজেক্ট, এই দুটো জিনিসকে আমরা একত্র করা শিখব। আমি আশা করি এই দুটো কাজ, বেশি না, তিনটা কাজ। নাম্বার ওয়ান সাবজেক্ট ভার্ব খুঁজে বের করা, যে কোনটা দ্বারা কাজ বোঝাচ্ছে। নাম্বার টু হলো যে ভার্ব খুঁজে বের করা। ভার্ব খুঁজে বের করা খুব সহজ। ভার্ব পাওয়ার সাথে সাথে আমরা কমেন্ট করব কি, যে কে বা কারা দ্বারা প্রশ্ন করব, কে বা কারা, যে ওই কাজটা কে করে বা কারা করে, ওই উত্তরটা সেন্টেন্সের মধ্যে থাকবে এবং সাথে সাথে ওটা আমরা নিয়ে নেব। তখন সাবজেক্টটা নিয়ে নিলাম, আর ওই ভার্বকে যেহেতু দুটো জিনিস আমি পেয়ে গেলাম, তিন নম্বর কাজে আমরা কী করবো, সাবজেক্ট এবং ভার্বকে পাশাপাশি বসায় দেব। এখন আমি লাস্ট একটা কথা বলি, আমি ক্লাস নেওয়ার সময় হয়তো একটু মানে অনেক কথাই বলি। ভাই, পৃথিবীতে আমি সবার কাছে হান্ড্রেড পার্সেন্ট প্রিয় হব এমন না। ধর্মীয় নেতারা যারা ছিলেন, হিন্দু ধর্ম হোক, বৌদ্ধ ধর্ম হোক, খ্রিস্টান ধর্ম হোক, ইভেন আমার ইসলাম ধর্মের প্রিয় নেতা জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীর একজন আনাচে কানাচে জমিনে পৃথিবীর যে কোনো প্রান্তে আমাকে একজন প্রশ্ন করেছিলেন যে ভাই, একজন হিন্দু একজন দাদা, ঈশ্বর ঈশ্বরচন্দ্র ঈশ্বরচন্দ্র না ঈশ্বর ঘোষ ওনার নাম, ঈশ্বর ঘোষ আমার একজনকে একদিন জিজ্ঞেস করেছিল যে দাদা আপনি আমাকে নিয়ে কী ভাবেন? তা আমি বললাম যে আপনাকে নিয়ে কী ভাববো, আপনি অনার্স মাস্টার্স করছেন ইন্ডিয়া থেকে, কিন্তু আপনি এত মানে সিম্পল ড্রেস কেন পরে থাকেন, একদম সাধারণত লুঙ্গি পরে থাকে, অল টাইম একটা শার্ট আর প্যান্ট এরকম পরে থাকে। তো উনি বলতেছেন যে আচ্ছা বলেন তো আপনাদের ইসলাম ধর্মের সবচেয়ে বড় নেতাকে? আমি বলেছি মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম। এখন উনি ওই ঈশ্বর ঘোষ আমাকে বলতেছে, দাদা এই যে আপনাদের প্রিয় নেতা, পৃথিবীর জমিনে আফ্রিকার জঙ্গলে যদি ছোট্ট একটা মসজিদ থাকে, সেই মসজিদের ভিতরে যখন আজান হয় ওই লোকটার নাম দুইবার উচ্চারণ হয়। এর মতো নেতা পৃথিবীতে আর আসবে? বললাম না। ছিল? বলে না। এই লোকটার পোশাক কেমন ছিল? আমি থতমত খেয়ে গেলাম। ফ্রম এ সনাতন ধর্মী একজন মানুষ, ফ্রম এ হিন্দু রিলিজিয়ন, আমাকে প্রশ্ন করছে তার পোশাক কেমন ছিল। আমি বললাম থতমত খেয়ে গেলাম যে আমার নবী তো, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো একদম সহজ সরল পোশাক আদি পরেছিলেন, তার তো তালিওয়ালা জুব্বা পরছেন একটা, এবং তার অনেক তালি ছিল। বাহালুল নামক একজন তার ফ্যান ছিলেন, যিনি ওটা মানে দাবি করেছিলেন যে আমাকে যেন ওটাতে কবর দেওয়া হয়। সো ভেরি ইন্টারেস্টিং, উনি প্রশ্ন করতেছেন আপনার রাসূল সম্পর্কে আমি যতটুকু জানি যে উনি খেজুরের পাতার একটা চাটাই বানায় তার উপর ঘুমাইছে, এবং ওনার পোশাক ছিল সবচেয়ে সিম্পল, উনি আশেপাশের মানুষকে না খায় নিজে খাইতেন না। সেই মানুষটা, সেই নেতার পোশাক যদি এরকম হয়, আমি ঈশ্বর ঘোষে কে চেনে?
আল্লাহ সুবাহান আল্লাহ। আমি একজন মানে একজন হিন্দু মানুষ যে আমাদের রিলিজিয়ন নিয়ে যে এত গবেষণা করে, I became surprise that day. So dear friends, dear brothers, dear sisters, ladies and gentleman, আমি সবার কাছে প্রিয় হবে এমন না, আমার এই কথাগুলো কেউ না কেউ ভালোবাসে এবং পছন্দ করে। হ্যাঁ, তো আমি আশা করব ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক কমেন্ট করবেন, যার কমেন্টটা আমার ভালো লাগবে। নেক্সট ক্লাসে কিন্তু আমার এই স্ক্রিনে আপনার এই কমেন্টটা কিন্তু থাকবে। দোয়া করি আপনাদের জন্য, আপনারাও আমার জন্য দোয়া করবেন। ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। তিনটা গোপন তথ্য বলে দিলাম, এইটা প্র্যাকটিস করেন, ইংলিশ আপনার জন্য সহজ হবে ইনশাল্লাহ। Thank you very much, best of luck, Allah Hafiz.